থাকবে আমাদের হাতের মুঠোয়, কিন্তু আমরা খুঁজে পাই না। সব বর্তমান সময়ে আমাদের যে হরোস্কোপ বা প্রত্যেকটা গ্রহের যা অবস্থান, সেই অনুযায়ী তিনটি গ্রহ কিন্তু এখন বক্রী অবস্থায় রয়েছে, বুধ, বৃহস্পতি এবং শনি। এবং এই বুধ, বৃহস্পতি, শনি বক্রী অবস্থায় থাকার মধ্যে সবথেকে ক্ষতিকারক জায়গাটা হচ্ছে বৃহস্পতির বক্রী। কারণ বৃহস্পতি হচ্ছে তুঙ্গকারক, যেখানে এখন বসে রয়েছে কর্কট রাশিতে, তুঙ্গ স্থানে বসে রয়েছে। এবং এই তুঙ্গ স্থানে যখনই বৃহস্পতি বক্রী হয় তখন যেমন ভালো ফল দেয় অনেকের, তেমনই খারাপ ফল হয় কিন্তু অনেকের। আমরা এই সময়টাতে দেখতে পারবো যে ধরো একটা মহান কোনো ব্যক্তিত্ব, ঠিক আছে, যিনি যাকে আইডল করেন অনেক মানুষ, সেই ব্যক্তিত্বের প্রয়াণ হতে পারে। আবার <clears throat> একদমই আবার আমাদের রাষ্ট্র বা রাজ্য বা দেশের কোনো মহান কোনো নেতা, পলিটিক্যাল নেতা, তার স্বাস্থ্যর অবনতি হতে পারে, এই ধরনের একটা সম্ভাবনা রয়েছে।
আচ্ছা।
আবার পাশাপাশি এই সময়টাতে স্টুডেন্টরা ভীষণ পরিমাণে তোমার পাজলড হয়ে যাবেন। যেমন ধরো আমাদের রিসেন্টলি ক্লাস 12 কমপ্লিট করার পর যারা এবছর অলরেডি গ্র্যাজুয়েশন করছো যে কোনো প্রফেশনাল কোর্স নিয়ে, তারা এই সময় খুব পাজলড হয়ে যাবে। তাদের মনে হবে একটা নেগেটিভিটি তাদের মনের মধ্যে কাজ করবে যে বেকার আমি এই সাবজেক্টটা চুজ করলাম, বেকার আমি এই স্ট্রিমটা চুজ করলাম। তার মধ্যে কোয়ালিটি রয়েছে, সে কিন্তু খুব সুন্দরভাবে ওটা পার করতে পারবে, কিন্তু কোনো একটা দিক থেকে তার মধ্যে একটা খেদ, একটা খুঁত দেখা যাবে।
আচ্ছা।
এবং সেটা কিন্তু বর্তমান সবার ক্ষেত্রে, শুধু যে ফার্স্ট ইয়ার বাচ্চা তাদের ক্ষেত্রে বলছি না, যারা already second year third year complete করছে, কোনো একটা সাবজেক্ট টেকনিক্যাল করছে, কেউ মেডিকেল করছে, অনেক সময় মেডিকেল বাচ্চারা এই সময় গিয়ে বলবে না আমার তো আর রক্তপাত ভালো লাগছে না, এটা হতে পারে, মানে নেগেটিভিটি তাদের মধ্যে কাজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পিছু হটা আর কি।
একদমই একদমই। যেমন ধরো তুমি খুব ভালো করে এটা বুঝবে, বিসিএ কোর্সটার মধ্যে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে কোডিং।
কোডিং, হ্যাঁ, ওরে বাবা,
হ্যাঁ, এবং সেখান থেকে দাঁড়িয়ে স্টুডেন্টরা ভাবছে না কোডিংটা আমার দ্বারা হবে না, কিন্তু সে পারবে, সে পারবে।
এক্স্যাক্টলি সো।
মানে এই যে জিনিসগুলো, এই নেগেটিভিটিগুলো এখন কাজ করতে পারে। অর্থের প্রচণ্ড পরিমাণে এই সময় কিন্তু টানাপোড়েন চলবে। মানে আমি বলবো প্রত্যেকটা মানুষকে যারা শেয়ার মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, যারা এসআইপি বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত, তারা এই সময় খুব ভেবেচিন্তে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। কারণ ওই লাগলে তুক, না লাগলে তাক, মানে আপনি রাজাও হতে পারেন, আপনি মুহূর্তের মধ্যে ভিখারিও হতে পারেন, সেই সম্ভাবনাই প্রবল পরিমাণে চলছে। সুতরাং এখন এই যে নেগেটিভ জায়গাগুলো আমি কেন আগে বললাম, এগুলো তো শুধরানো যায়, এরও পজিটিভিটি রয়েছে। এবং তার জন্য এই পজিটিভিটির জন্য দরকার হচ্ছে সঠিক সময়, এবং সময় নির্ধারণ করার পরই আমি আমার পরবর্তী কাজটা করতে পারবো। সেই সময় নির্ধারণটা কিভাবে আসবে? যেমন ধরো তোমার চার্টের মধ্যে বা তোমার সন্তানের চার্টের মধ্যে এই যে এখানে একটা ভীষণ পরিমাণে টানাপোড়েন চলে যে দায়িত্বটা কার বেশি, বাবার বেশি না মায়ের বেশি। তো সেখানে দাঁড়িয়ে আমরা যেমন ধরুন যদি লজিক্যালি ধরি যে বাবা বয়সে বড় হন, মা বয়সে ছোট হন, তাহলে সেখানে দাঁড়িয়ে এটা হচ্ছে বয়স অনুযায়ী, কিন্তু অভিজ্ঞতা অনুযায়ী মা কিন্তু বড়। যদি বলেন কেন, তাহলে ধরুন আজকে একজন বাবা সন্তানকে পাচ্ছে ভূমিষ্ঠ হওয়ার পর, কিন্তু ভ্রূণ অবস্থায় মা পাচ্ছে সন্তানকে, এবং 10 মাস কিন্তু মা বড় হলো, কারণ ওই ভ্রূণ অবস্থা থেকেই মা কিন্তু সন্তানকে লালন করছেন।
হুম। রাইট। বাহ!
এবং সেখান থেকে দাঁড়িয়েই আমরা বলি ফার্স্ট স্কুলিং যেমন আমার বাড়ি, ফার্স্ট টিচার হচ্ছে আমার মা। সুতরাং মাদেরকে এই সময় ভীষণ সচেতন হতে হবে। সন্তান যখন পাজলড হয়ে যাচ্ছে, আপনি হয়তো আর্টসের স্টুডেন্ট ছিলেন, গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন, আপনার সন্তান যদি আজকে মেডিকেলের স্টুডেন্ট হচ্ছে বা টেকনিক্যালের স্টুডেন্ট হচ্ছে, আপনি সেটা বুঝতে পারছেন না। রিলেট করুন তার মনের সাথে, তার সমস্যার সাথে, রিলেট করতে হবে না সাবজেক্টের সাথে। এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা খুব ভালো অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং। অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং এই কারণে বললাম, অনেক বাচ্চারা এখনকার সময় যেটা ক্লাস 11-12-এর বাচ্চাদের দেখছি, দূর অ্যাস্ট্রোলজি দিয়ে কী হবে, দূর পাথর পড়ে কী হবে, চেঞ্জ হবে নাকি, একটা নেগেটিভিটি কাজ করছে।
হুম হুম।
কে বোঝাবে এটা? মা বোঝাবে।
মা বোঝাবে।
কারণ হচ্ছে যদি আজকে গ্রহ নক্ষত্র পাথর কাজ না করতো, তাহলে তো আমাদের পৃথিবীটাই আমরা ঘুরে যেত। আজকে সবাই কেন বলছে 40 মিনিটে 1 ঘন্টা কমপ্লিট হচ্ছে, এটাও তো সেই আমাদের জিওগ্রাফি, সেই আমার পৃথিবী, সেই আমার মহাকাশ, এগুলো নিয়েই তো কাজ।
একদম।
গ্রহ নক্ষত্র ছাড়া তো আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না। এই ফিলিংসটা আপনারা ঘরে ঘরে বোঝান সন্তানদেরকে এবং অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং করুন। ভলেই সে রেমেডি পড়ুক চাই না পড়ুক, তার ওয়েটা তার জানাটা ভীষণভাবে দরকার। যে ওয়েতে, যে পথে সে হাঁটছে, সেই পথটা তার জন্য পিচ্ছিল পথ না একদম সুমসৃণ পথ, সেটা জানতে হবে। এবং সেটা জানার জন্য অবশ্যই সঠিক প্রতিকার প্রতিবিধান সঠিক সময় এটা করানোটা খুব দরকার।
একটা কথা আমি অবশ্যই বলবো, সন্দীপ যেভাবে কথা বলছে, আমি এখান থেকে সন্দীপকে ব্রাভো বলে ক্ল্যাপ দিচ্ছি। তার কারণ হচ্ছে এই জন্যই সন্দীপ খুব ভালো একজন কাউন্সিলরও বটে। একটা মানুষ যখন তার অপোনেন্ট যে বসে রয়েছে অপোজিটে, তার মন যখন রিড করতে পারছে, তখন কিন্তু তার দ্বারাই সম্ভব তাকে সঠিক রাস্তা দেখানো, তাকে প্রতিকার প্রতিবিধান করে রাস্তায় পৌঁছানো। কারণ সন্দীপ, আজকে কত গার্জেন রয়েছে যারা তোমার দিকে তাকিয়ে রয়েছে।
একদম একদম
এবং ইনফ্যাক্ট এই যে তুমি বললে বিসিএ কোডিং, আমার ছেলেরাই রয়েছে কোডিং করছে, এবং ডেফিনিট করে ওদের এটা আছে, ওরে বাবা এবার কি কঠিন ব্যাপার, ওরে বাবার, এই ব্যাপারটা কিন্তু আসে।
হুম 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 একদম একদম।
যখন রেজাল্ট আসছে তখন দেখছি ভাই তোরা তো করলি তো, বলছে যে না না খুব টাফ, মানে এই বিষয়টা আছে। এবং আর একটা জিনিস তুমি খুব দামি বলেছো, না আমার সাবজেক্ট তো নয়।
এবং তুমি বুঝতে পারবে না টাফ না ইজি, কারণ তোমার সাবজেক্টই ওটা ছিল না।
এবং তুমি আর একটা কথা বললে, সাবজেক্ট যাই হোক না কেন মনটা বুঝতে হবে।
একদমই তাই, একদম একদম
এটা বোধহয় অনেকটা আমাদের দূরত্ব তৈরি হচ্ছে এখনকার যুগে দাঁড়িয়ে।
অনেকটা অনেকটা। তুমি দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড়িতে তো বাবারা সময় দিতে পারেন না, কাজের ক্ষেত্রে মারাও চাকরি করছেন, কিন্তু মারা কি করেন, মারা যেভাবে ব্যালেন্স করতে পারেন চাকরি চাকরির জায়গায় আর সংসার বা সন্তান নিজের জায়গায়, বাবারা সেটা পারেন না।
না,
বাবারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবসা বা চাকরিটাকে ঘরে নিয়ে আসেন এবং তার ঝাড় তার রাগ সন্তানদের ওপর, স্ত্রীর ওপর দেন, যেটা কিন্তু মায়েরা পারেন ব্যালেন্স করতে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, হ্যাঁ
যে কারণে আমি বলবো যে প্রত্যেক ক্ষেত্রে আপনাদের এই জায়গাটাতে আমি অনেক জায়গায় দেখেছি, মানে অনেক নেগেটিভ বাচ্চাকে আমি দেখেছি, একবার আমার কাছে এসছে, কথা বলেছে, কমপ্লিট 360 ডিগ্রি ঘুরে গেছে, সে এখন আমাকে ছাড়া কিছু চেনে না।
ইনফ্যাক্ট সে তার যে কোনো সমস্যা ডিরেক্টলি আমাকে ফোন করে বা মেসেজ করে বলছে আঙ্কেল আমি কি করব।
মানে ডিসিশনটা নেবে। হ্যাঁ, বাহ,
একদমই তাই, যেটা বাবা মাকে বলতেও পারেনি। এবার এই জায়গার থেকে দাঁড়িয়ে, কারণ বর্তমান সময়টা আমি বলছিলাম যে আমরা একটা সময় বলতাম ইঁদুর দৌড়ের সঙ্গে দৌড়াচ্ছি, ইঁদুরও এখন আমাদের কাছে কিন্তু ফেলিওর, মানে আমরা এতটাই দ্রুততার সঙ্গে দৌড়াচ্ছি, তাই না?
এক্স্যাক্টলি, আমরা এত দৌড়েছি ইঁদুরও পিছিয়ে যাবে।
তো এখন সময়টা আমাদের কাছে খুব কম, মানে চোখ বন্ধ করতে না করতেই দেখা যাচ্ছে যে আবার 365 দিন ঘুরে গেল, পুজো চলে এলো।
ঠিক তাই।
আবার দেখো পুজো চলেও গেল কত তাড়াতাড়ি, অলরেডি আমরা 2025, সেদিনকে আমি তোমার সাথে আলোচনা করছিলাম 25 কেমন যাবে, এখন 26 নিয়ে আমাদের আলোচনা করতে হবে।
হ্যাঁ, 25 কেমন যাবে, হ্যাঁ 26 কেমন যাবে। ডেফিনেটলি আপনাদের বলবো এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভে সন্দীপ শাস্ত্রীর সঙ্গে রয়েছেন কথা বলতে, ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বার 66292242341 and 62922242342, এই দুটি ফোন নম্বরে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। গ্রহের নেগেটিভিটি অনেকভাবে মানুষকে পিছিয়েও দিতে পারে নিশ্চয়ই।
একদম একদম মনের বলটা থেকে পিছিয়ে দিতে পারে। দেখো একটা গ্রহ অনুযায়ী আমাদের পুরো চার্টের মধ্যে পিতা কোন গ্রহটি রবি এবং মা কোন গ্রহটি চন্দ্র। কিন্তু এখানে যদি চন্দ্র কোনো রকমভাবে ড্যামেজ হয় তাহলে আপনি কোন কোন জায়গায় এফেক্টেড হবেন, যেমন মানসিক দিক থেকে মনের মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি চিন্তাভাবনা আপনার মধ্যে চলে আসবে, আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন, আপনার মধ্যে ঘুমের অভাব হবে, আপনার মধ্যে কনফিডেন্সের অভাব হবে, আপনি কোনো কাজ করবার সময় অলওয়েজ ডুয়াল মাইন্ড থাকবেন, করব কি করব না, যাব কি যাব না, খাবো কি খাবো না। কোনো একটা ড্রেস নিজের পছন্দে আপনি চয়েস করে কিনলেন, কিন্তু আপনি ঘরে এসে সেই ড্রেসটি আপনার পছন্দ হবে না, বলবেন বেকার এটা নিলাম, ওই কালারটা ভালো ছিল। এই ধরনের ডিস্টারবেন্সগুলো চন্দ্র থেকে তৈরি হয়। চন্দ্র খারাপ থাকলে মায়ের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, মায়ের স্বাস্থ্য খারাপ যেতে পারে, খুব কম বয়সে মাতৃহারা হতে পারেন, অথবা মায়ের বাপের বাড়ির সম্পর্ক, মামার বাড়ির রিলেশন আপনার দিক থেকে ক্ষতিকারক হতে পারে বা তাদের দ্বারা কোনো শত্রুতা আসতে পারে। চন্দ্র খারাপ হলে আপনার জলজ রোগ হতে পারে, যেমন লাংসে জল জমে যাওয়া, লিভারে জল জমে যাওয়া, পেটে জল জমে যাওয়া, বা ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা, শ্লেষ্মা জাতীয় প্রবণতা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া অথবা এই breathing trouble, covid affected maximum চন্দ্র ড্যামেজের লোকেরা হয়েছেন এবং শ্বাস প্রশ্বাসের প্রবলেম নিয়ে আজও ভুগছেন। এই ধরনের সমস্যা কিন্তু চন্দ্র থেকে আসছে। রবি নিয়ে বলবো কেউ।